জীবনে তারাই সফলতাকে অর্জন করতে পারে না যারা আলসেমি করে, যারা তাড়াহুড়া করে, যারা কোনো জিনিসটাকে ভালো করে পর্যবেক্ষণ না করেই সেটা ব্যবহার করতে চায়, তারাই জীবনে ঠকে যায়। আপনি সফলতাকে পেতে চাচ্ছেন, তার জন্য অক্লান্ত, নিরলসভাবে, অবিচ্ছিন্নভাবে প্রতিদিন পরিশ্রম করুন। সফলতার কথা চিন্তা করতে হবে না, সফলতা অটোমেটিকলি চলে আসবে যদি আপনি মন দিয়ে আপনার কাজকে ভালোবেসে কাজ করেন। আর যদি আপনার লক্ষ্যটা হয় যে জীবনে খুব তাড়াতাড়ি সফলতাকে অর্জন করা, তাহলে আপনি কখনোই সফলতাকে অর্জন করতে পারবেন না। আজকের দিনে যুব সমাজ মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখে নিজেদেরকে খারাপ অভ্যাসের মধ্যে এতটা নিমজ্জিত করে ফেলছে যে সেই খারাপ অভ্যাসের মধ্যে যে আনন্দ পাচ্ছে সেই আনন্দ থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। তারা বুঝতেও পারছে না তাদের এই আনন্দটা তাদের জীবনকে কিভাবে তিলে তিলে শেষ করে দিচ্ছে। জীবনে প্রত্যেকটা মানুষের লক্ষ্য এবং উদ্দেশ্য এবং স্বপ্ন এবং তারা ভবিষ্যতে কি হতে চায় এটা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। তাই নিজের যেটা ভালো লাগে বা নিজে যে কাজের মধ্যে সবথেকে বেশি কমফোর্টেবল ফিল করেন সেই কাজটাকেই নিজের পেশা হিসেবে বেছে নিন। কখনোই অন্যের দেখাদেখি তার কাজটাকে বেছে নেবেন না, তাহলে আপনি কিন্তু সেখানে ব্যর্থ হয়ে যাবেন। আজকের সমাজে নিজের লক্ষ্য পূরণের পথে তুমি অনেক মানুষকে পাবে যারা তোমায় ইন্সপায়ার করবে, অনেকে আছে তোমাকে মোটিভেট করবে, আবার অনেকে আছে যারা তোমাকে ডিমোটিভেট করবে, যারা বলবে তুমি যে পথে এগোচ্ছ সেই পথটা ঠিক নয়, সেই পথটা তোমার ভবিষ্যতের জন্য সুরক্ষিত নয়। আবার তুমি তোমার success এর পথে এমন কিছু মানুষজনকে দেখবে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আবার কিছু মানুষ আছে যারা অন্যায়কে প্রশ্রয় দিয়ে অপরাধীদের তেল মাখাচ্ছে।